বুড়ো বয়সে সত্যিকারের সুখ পেতে কিছু বাস্তব বাস্তবসম্মত কাজ করা দরকার যা হয়তো শুনতে একটু অদ্ভুত বা নোংরা লাগতে পারে কিন্তু এগুলো জীবনকে সহজ এবং আনন্দময় করে তুলবে নাম্বার এক নিজের স্বার্থটা আগে দেখুন ছোটবেলা থেকে আমরা শিখেছি অন্যের উপকার করো নিঃস্বার্থ হও কিন্তু বয়স বাড়ার পর এটা অনেক সময় বিপদ ডেকে আনে সবাই আপনার ভালো চায় না তাই নিজের আরামের দিকে খেয়াল রাখুন অন্যের জন্য সব সময় আতত্যাগ করবেন না নাম্বার দুই টাকা জমিয়ে রাখুন কাউকে বেশি ধার দেবেন না অনেকেই ভাববেন বৃদ্ধ বয়সে পরিবার পরিজন সাহায্য করবে কিন্তু বাস্তবতা ভিন্ন হতে পারে টাকা না থাকলে সে জীবনে অনেক অপমান সহ্য করতে হয় তাই নিজের জন্য ভালো একটা সঞ্চয় রাখুন এবং অন্যের আবদার কম রাখুন নাম্বার তিন সম্পর্কের বোঝা টানবেন না যে সম্পর্ক আপনাকে কষ্ট দেয় তা থেকে বেরিয়ে আসুন শুধুমাত্র সামাজিক দায়বদ্ধতার জন্য টকিক সম্পর্ক চলে গেলে জীবন আরও কষ্টের হয়ে ওঠে নিজের মানসিক শান্তিকে অগ্রাধিকার দেন নাম্বার চার যা ইচ্ছা হয় তাই করুন সমাজ কী বলবে সেটা পাত্তা দেবেন না বয়স হলে অনেকই ভাবে এটা করলে লোকে কি বলবে এসব চিন্তা বাদ দেন যা করতে ভালো লাগে তাই করুন সমাজের চোখ রাঙানি আপনাকে সুখ দেবে না নিজের আনন্দটাই আসল জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক নয় কারণ অন্ধকারে নিজের ছায়াও পাশে থাকে না শুধু লঙ্কা খেলে মানুষের ছাল লাগে না উচিত কথা বললেও অনেক মানুষের ছাল লাগে নিজের ফোনের জন্য যেমন ছেলে চান অন্য কারো ভনের জন্য আপনিও তেমন হয়ে যান যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে আর যে জানে না সে তার শরীরের আংটিটাও হারিয়ে ফেলে আপনাকে যে ছেড়ে চলে গেছে তাকে কৃতজ্ঞতা জানান ভাড়াটে চলে গেলে মালিকের কিছুই এসে যায় না মালিক ভাড়া বাড়িয়ে দেয় কিন্তু বাড়ি বিক্রি করে না মানুষ কতক্ষণ আপনাকে ভালো বলবে জানেন যতক্ষণ আপনি তাদের অন্যায়গুলো মুখ বুঝে সহ্য করবেন জীবনের দুইটি মানুষকে কখনো ভুলে যাবেন না এক সেই ব্যক্তি যিনি আপনাকে সফল করার জন্য সব কিছু হারিয়েছেন আপনার বাবা দুই সেই ব্যক্তি যিনি আপনার কষ্টের দিনগুলোতে আপনার সঙ্গে ছিলেন আপনার মা ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম আর এখন কলম ব্যবহার করি এর কারণ কি জানেন কারণ ছোটবেলার ফুলগুলো সংশোধনযোগ্য কিন্তু ভেলার ফুলগুলো নয় পুরনো হলেও কখনো গাছ কাটবেন না ফল না দিতে পারলেও ছায়া দেবে তেমনি বাবা মা বিদ্ধ হলে কখনো অবহেলা করবেন না টাকা পয়সা না দিতে পারলেও দু হাত ভরে দোয়া করবে গরু ঘাস খেয়ে দুধ দেয় আর সাপে দুধ খেয়েও বীজ দেয় পার্থক্যটা খাবারের নয় পার্থক্যটা জাত স্বভাব ও আচরণের যদি আপনি গরিব হন তাহলে আপনার নিজের আত্মীয়রা আপনাকে এড়িয়ে যাবে আর যদি আপনি ধনী হন তাহলে আপনার দুঃসম্পর্কের আত্মীয় রোজ আপনার খোঁজ নেবে বিষ পেটে গেলে জীবন শেষ আর কানে গেলে সম্পর্ক শেষ গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে সমাজে তারাই সবার প্রিয়জন হয়ে থাকে আমার যদি কোনো ভুল হয় তাহলে সেটা অন্যের কাছে সমালোচনা না করে আমাকে জানান কারণ সেটা ঠিক করতে আমি পারবো অন্য কেউ নয় সব লোক আপনাকে বুঝবে এটা জরুরি নয় দারিপাল্লা ওজন বলতে পারে কোয়ালিটি নয় রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি আপনি ঢিল মারতে চান তাহলে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে কখনোই পারবেন না বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান একটা ক্ষুধার্ত পেডে একটা খালি পকেট আর একটা ভাঙার হৃদয় আপনাকে যা শিক্ষা দেয় পৃথিবীর কোনো বই আপনাকে তার শিক্ষা দিতে পারবে না চরিত্রের পরীক্ষা তখনই হয় যখন অপরিচিত কারোর সংস্পর্শে আসা হয় চৌরাশি লক্ষ প্রাণী বাস এই পৃথিবীতে মানুষই শুধু রোজগার করে বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না আর মানুষ একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না হিংসা তারাই করে যাদের নিজেদের কোনো যোগ্যতা নাই সম্মান হলো আয়নার মতো আপনি অন্যকে জুতো বেশি দিবেন তার থেকে অনেক বেশি সম্মান আপনি তাদের থেকে ফিরে পাবেন যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে সে দেশের রাজনীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে গাছতলায় এটাই স্বাভাবিক চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না এক পুরনো পোশাক দুই সাধারণ জীবনযাপন তিন বৃদ্ধ বাবা মা চার দরিদ্র বন্ধু ঘোড়া যেখান থেকে জল পান করে সেখানে জল পান করুন কারণ ঘোড়া কখনো খারাপ জল পান করে না যে ফল পোকা খেয়েছে তার নির্দিদে খান পোকা কখনো বিষাক্ত ফল খায় না বিড়াল যেখানে ঘুমায় সেখানে আপনার বিছানা পাতন বিড়াল কখনো অপবিত্র বা নোংরা জায়গায় ঘুমায় না সত্য একবার বলতে হয় সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায় মিথ্যা বারবার বলতে হয় কারণ মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয় উপরে ওঠার জন্য শক্তির প্রয়োজন সেটা মাউন্ট এভারেস্ট হোক বা আপনার পেশায় আমরা সবাই পাপি আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাফি আগুন ভোলা সহজ কিন্তু অপমান ভোলা সহজ নয় বাঘ সামনে লাপানোর জন্য একটা পেছিয়ে যায় ঠিক তেমনি জীবন যখন আপনাকে পেছিয়ে দেবে তখন কখনই ভেঙে পড়বেন না আসলে জীবন আপনাকে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয় কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করবেন না যেটা আপনার কাছে দুষ্টামি সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে কেউ আঘাত দিলে না কেঁদে এই পাঁচটি কাজ করুন এক নিজের প্রতি বিশ্বাস রাখুন দুই নিজের কাজের মধ্যে ব্যস্ত রাখুন তিন ভালো মানুষের সাথে সময় কাটান চার নিজের ধর্ম চর্চা করুন পাঁচ মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন কারণ এই পৃথিবীতে মা একমাত্র ব্যক্তি যে নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসে গায়ের রঙ কিংবা শারীরিক গঠন এসব মানুষের নিয়ন্ত্রণে নেই স্বয়ং সৃষ্টিকর্তাই একজনকে এক এক রকম করে সৃষ্টি করেছেন সুতরাং শারীরিক ঘটন কিংবা গায়ের রঙ নিয়ে কাউকে উপহাস করা মানে স্বয়ং সৃষ্টিকর্তাকেই উপহাস করা মানুষ প্রার্থনা করার সময়ভাবে উপরালে সব দেখেছেন কিন্তু পাপ করার সময় সেটা ভুলে যায় দান করার সময় ভাবে উপরেলা সব দেখছেন কিন্তু চুরি করার সময় সব ভুলে যায় সেবা করার সময় ভাবে সবার মধ্যে আল্লাহ আছেন কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায় এর পরেও মানুষ নিজেদেরকে বুদ্ধিমান মনে করে প্রেমে পড়ুন অথবা বই পড়ুন যেখানে পড়বেন মন দিয়ে পড়ুন কারণ দুটি থেকে আপনি কিছু না কিছু শিখতে পারবেন অবহেলা পেতে পেতে একটা সময় মানুষ ভালোবাসা পাওয়ার আশা ছেড়ে দেয় জীবনের আকাশটা যদি কালো মেঘে ঢেকে যায় তাহলে অপেক্ষা করো ধৈর্য ধরো কারণ মেঘটা সরে গেলে সোনালি রঙের সূর্যটা দেখা পাবে কারণ মন নিয়ে খেলবেন না খেলায় আপনি জয়ী হবেন হয়তো কিন্তু তাকে হারাবেন চিরদিনের জন্য অন্যের দুঃখ দেখে যদি আপনার দুঃখ হয় তাহলে আপনি দুর্বল নন আপনি ভাগ্যবান কারণ আল্লাহ মন সকলকে দিয়েছে কিন্তু মানবতা কিছু মানুষ অর্জন করতে পেরেছে দেখতে ভালো হলেই ভালো মানুষ হয় না ভালো মানুষ হওয়ার জন্য ভালো একটা মনের প্রয়োজন সতলোকের শত্রু বেশি অসৎ লোকের শক্তি বেশি হারামে আরাম বেশি হালাল পথে কষ্ট বেশি সত্য কথা দ্বিতা বেশি আর মিথ্যা কথায় মধু বেশি একাকিত্ব কাকে বলে তাজমহলকে জিজ্ঞেস করুন দেখার জন্য পৃথিবীর মানুষ আসলেও ভেতরে কেউ থাকে না একজন শত্রুকে যত সহজে ক্ষমা করা যায় একজন বন্ধুকে এত সহজে ক্ষমা করা যায় না স্বামীর স্ত্রীর মধ্যে যদি মিল মতামত ভালোবাসা না থাকে সেই সংসার যতই নামে দামি হোক আর টাকাওয়ালা হোক সেই সংসারে সুখ থাকে না দুটো জিনিস প্রকাশ করা উচিত নয় কষ্ট ভালোবাসা কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবে আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবে আজকাল কাউকে কিছু বোঝানো হচ্ছে চুপ থাকা অনেক ভালো অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হবে হয়তো ক্ষতির ধরনও সময় একটু ভিন্ন হবে তবে ক্ষতি হবেই কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয় দোলনা যতটা পিছিয়ে যায় ঠিক ততটাই সামনেও আসে ঠিক সেভাবে সুখ এবং দুঃখ উভয়ই জীবনের সমান রূপে আসে এবং যায় জীবনের দোলনা যদি পিছনে যায় তবে নিরাশ হইও না অপেক্ষা করো সেটিও সামনে আসবে অহংকার মিশে যাবে মাটিতে ছাই হয়ে যাবে শরীর আর যে রাজা কাল সে ফকির পুরো খেলাটাই ঘড়ির মেয়েরা চাকরি না করলে বলবে আরামে খেয়ে মোটা হচ্ছে চাকরি করে রাতে বাড়ি ফিরলে বলবে এ মেয়েটা দূরচরিত্রা প্রেম না করলে বলবে অহংকারী প্রেম করলে বলবে পাড়ার লোকে শত কথা প্রতিবাদ না করলে বলবে নিশ্চয় মেয়েটা দূর ছিল আর প্রতিবাদ করলে বলবে মেয়েটা আসলে খুব খারাপ হ্যাঁ এটি হচ্ছে মেয়েদের জীবন যদি ভালোবাসা সত্যিকারের হয় তবে দূরত্ব বেড়ে গেলেও ভালোবাসা কমে না উল্টো আরও বেড়ে যায় স্ত্রী যখন তার স্বামীর থেকে পুরোপুরি সাপোর্ট ভালোবাসার সম্মান পায় তখন কোটি কোটি টাকাও এই ভালোবাসার কাছে কিছুই না যখন আমরা নির্দিষ্ট কোনো একজনের মায়াতে নিজেদেরকে জড়িয়ে ফেলি তখন অন্য কারোর রূপ বা সৌন্দর্য আমাদেরকে আকৃষ্ট করতে কখনোই পারে না যে তোমার অপেক্ষায় থাকে তাকে অপেক্ষায় রেখো না বরং তাকে যত্ন করে আগলে রেখ অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের কোনো দিনও ছিল না কয়লায় ধুলেও যেমন ময়লা যায় না ঠিক তেমনি কিছু মানুষের অভ্যাস যতই চেষ্টা করো না কেন তা কখনই পাল্টানো যায় না প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন অন্য কেউ বুঝবে না সে যতই আপনার আপন হোক না কেন ভালোবাসা বাজার থেকে কিনে আনার শখের কোনো মাটির পুতুল নয় যে ইচ্ছে হলো বাজার থেকে কিনে আনলাম অযত্ন করে ঘরে ফেলে রাখলাম আর রাগ হলেই ভেঙে ফেললাম কাউকে কষ্ট দেওয়ার আগে জেনে নিও তুমি নিজে কতটা কষ্ট সহ্য করতে পারবে কাউকে ঠকানোর আগে ভেবে নিও নিজে ঠকলে কেমন লাগে সম্পর্ক সেটা কী বলে যেখানে অভিনয় থাকবে কিন্তু অজুহাত থাকবে না ঝগড়া থাকবে কিন্তু কখনোই দূরত্ব থাকবে না ভালোবাসা কখনও বয়স সময়ও দূরত্বের কাছে হেরে যায় না হেরে যায় বিশ্বাস আর অবহেলার কাছে জীবনে যত তুমি ভালো কাজ করো না কেন কারণ না কারো কাছে তুমি খারাপ হবেই মন থেকে কথা বলা আর মন রাখার জন্য কথা বলা দুটির মধ্যে অনেক পার্থক্য সময় বদলায় মানুষ বদলায় কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো বদলায় না পৃথিবীতে সত্যি কেউ কারো নয় স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয় আর স্বার্থ পুড়িয়ে গেলে কেউ কারো নয় মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায় জীবনে কষ্ট আর যন্ত্রণায় দুটো জিনিস মেনে নিতে পারলে আপনি হচ্ছেন পৃথিবীর সুখী মানুষ কখনোই সময় এবং ভাগ্যের অহংকার করো না কারণ সকাল তাদেরও হয় যাদের কেউ মনে রাখে না প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনি বুঝবেন অন্য কেউ বুঝবে না সে যত আপনার আপন হোক না কেন আমি চলে গেলে যদি কেউ না কাঁদে তবে আমার অস্তিত্বের কোনো মূল্য নেই যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে নিম্নস্থান থেকে আরম্ভ করো তিনি প্রকৃত সুখী যিনি প্রয়োজনের তুলনায় বেশি আশা করে না ভুল মানুষ দ্বারা শূন্যস্থান পূরণ করার চাইতে শূন্যস্থান শূন্য থাকা অনেক অনেক ভালো বেশিরভাগ বাবাই ভালোবাসে শব্দটা বলতে জানে না করতে জানে তারা জীবন তাদের ভাগ্যের বিলাসিতার ভাগ্য দিয়ে স্ত্রী সন্তানকে ভালোবেসে যায় কাউকে ভালোবাসলে এতটাই বাসো যেন সে কষ্ট পেলে প্রথমে তোমাকে মনে করে যেখানে বিতর্ক আছে সেখান থেকে দূরে যাও আর যেখানে ভালোবাসা আছে সেখানে মিশে যাও আমার পিছনে সবাই নিন্দা করে সেটা বড় কথা নয় বড় কথা হলো নিন্দা করতে গেলেও তাদেরকে সেই আমার পিছনেই থাকতে হবে মানুষ অভিমান আর নিরবতা ভাষা বোঝে না বলেই পৃথিবীতে এত বিচ্ছেদ মনে রেখো তুমি প্রয়োজনের চেয়ে যাকে যতটুকু বেশি মূল্য দেবে তার কাছে ততটুকুই মূল্যহীন হয়ে উঠবে যার কাছে যতটুক নামবে তার কাছে ততটুকুই ডুববে তাই মাঝে মধ্যে নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলেও স্বার্থপর হওয়া খুব দরকার অতি আবেগই হতে যেও না অতিরিক্ত আবেগ সবসময় তোমাকে ছোটো করে রাখবে ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয় যার জন্য তুমি অতিরিক্ত কিছু করতে যাবে দিন শেষে তার কাছেই তো কোনো না কোনো কারণে অপরাধী হয়ে যাবে দিন শেষে তোমাকে ভুল বুঝবে